এই সেই ঐতিহাসিক নীল গাছ দিয়েছিল আমাদের কৃষকদের এই নীল চাষের জন্য। এই সেই ঐতিহাসিক নীল গাছ, যার এখানে বাংলার কৃষকের সেই দুঃখ দুর্দশা যে কত হয়েছিল তার এই নীলের এই সাক্ষী, এই সেই নীল গাছ। খুব কাছ থেকে যদি দেখি,
দেখানোর জন্য। হ্যাঁ, হচ্ছে নীলের বীজ, আর এর ভিতরে হচ্ছে আপনার ওই সরিষার দানার মতন করে দানা আছে।
এইটাই হচ্ছে ঐতিহাসিক নীল কুঠির। এখানেই নীল প্ল্যাটফর্ম এর মধ্যে এই সেই সময়ের কোয়ার্টার।
সেই সময়ের পর
এইখানে একটা রানীর ঘর ছিল, এই যে এখানে এই সেই ঐতিহাসিক নীল গাছ।
এই
এই ব্রিটিশরা যখন আমাদের এই বাংলাদেশকে বা এই উপমহাদেশকে যখন তারা দখল করে নিয়েছিল, তখন এই যে নীল, এই নীল চাষ হতো। অর্থাৎ ইউরোপের শিল্প বিপ্লবের কথা আমরা সবাই জানি। তো শিল্প বিপ্লবের জন্য ব্যাপক পরিমাণ তাদের নীলের, অর্থাৎ তাদের ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের জন্য বা শিল্প বিপ্লবের জন্য আমাদের এইখানে কৃষি যেটা ধান, তারপরে আমাদের যে ভুট্টা, গম, এগুলোর পরিবর্তে তারা আমাদেরকে চাপিয়ে দিয়েছিল আমাদের কৃষকদের এই নীল চাষের জন্য। এই সেই ঐতিহাসিক নীল গাছ, যার এখানে বাংলার কৃষকের সেই দুঃখ দুর্দশা যে কত হয়েছিল তার এই নীলের এই সাক্ষী, এই সেই নীল গাছ। তো আমার এখানে এসে একটা ঐতিহাসিক প্রেক্ষাপটে আমার খুবই খুবই একটা আমি আবেগ আপ্লুত হয়ে গেছি যে এই সেই নীল গাছ আজকে আমি এই প্রথম আমি জীবনে দেখলাম। এই যে খুব কাছ থেকে যদি দেখি, এই সেই নীল গাছ, এই যে নীলের গাছগুলো আমরা অনেকেই জানি না, দেখি না নীল গাছগুলো কেমন। আপনি আব্দুল মালিক ভাই, তাই না? এখানকার তত্ত্বাবধায়ক, ব্যবস্থাপক, সরি।
এখানকার আমি ব্যবস্থা
আচ্ছা, এই যে দেখেন যে আমাদের এই নীল যে গাছটা আমরা তো প্রথম, আমি জীবনে প্রথম দেখছি। তবে ইয়াং জেনারেশন, এখনকার প্রজন্মের মানুষ তো এগুলো জানে না, ঠিক আছে?
জানি না, এখনকার প্রজন্মের মানুষ জানে না।
তো এই নীলের প্রেক্ষাপট কি নীল গাছের আসলে?
আসলে নীল গাছের প্রেক্ষাপট বলতে ইংরেজ আমলে এখানে এই অঞ্চল পুরাটাই নীল চাষের আওতায় ছিল এক সময়। সেখানে নীল চাষ এবং নীলের যে চাষ হতো, সেই ইংরেজি রানী রাজারা এখানে রাজারা বাস করতো। সেই আমল থেকে এখানে নীল কুঠি একটা আছে, নীল প্ল্যাটফর্ম আছে, নীল প্রসেসিং করতো সেই একসময় কি এক পদ্ধতিতে, সেই মেশিনের মানে জায়গাগুলা এখনো সংরক্ষিত আছে। আমরা এখনো এটাকে সংরক্ষণ করে রাখছি। এখন জানি না কত বছর যাবে।
আচ্ছা, এই নীল গাছগুলো আসলে এগুলো কি নতুন করে আবার লাগাইতে হয় না হইতেই থাকে?
না না, নতুন করে লাগাতে হয় না, আমরা জাস্ট সংরক্ষণের জন্য এটা বীজ হয়। এই যে বীজ থেকে আমরা এটাকে আবার একটু কোনো জায়গাতে দেখানোর জন্য হ্যাঁ এটা আবার ইয়ে করি আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে এটা নীলের বীজ না?
এটা হচ্ছে নীলের বীজ, আর এর ভিতরে হচ্ছে আপনার ওই সরিষার দানার মতন করে দানা আছে, ওই দানাগুলাই হচ্ছে নীলের বীজ। দাঁড়ান, এই যে নীলের বীজ।
ও আচ্ছা আচ্ছা, এগুলো কি তখন?
এগুলা ফেলানোর পরে পানি দিয়ে, যদি পানি দেওয়া হয় সেই জায়গাতে, তাহলে আপনার নীল গাছ বের
হ্যাঁ, এইটাই হচ্ছে ঐতিহাসিক নীল কুঠির। এখানে নীল গাছ কি করা হইতো, এখানে নিয়ে এসে প্রসেস করা হইতো, তাই না?
প্রসেস করে সংরক্ষণ করা হতো।
আচ্ছা, আর নীলটা মূলত চাষ করা হয় গাছগুলো কুচি কুচি করে কেটে, ওইটা হচ্ছে পানির মধ্য দিয়ে সেটা বয়েল করে তারপরে কষ বের হয় ওই।
পর কষ যে বের হয়, তার ওই ওই ইয়েগুলা, নীল গাছের এই টুকরা টুকরা অংশগুলা উঠে ফেলাতো, এই যে কষটা থাকতো সে কষটা জালের মাধ্যমে, এক সময় জালের মাধ্যমে প্রসেসিং করতো, ওইটাই রং হিসেবে ব্যবহার করতো।
হ্যাঁ, ওটা হচ্ছে প্রসেস করে ওইটাই হচ্ছে রং হিসাবে কাজ করতো, তাই না? তখন ওরা বিভিন্ন যে ইউরোপে ওটা পাঠিয়ে দিত, মানে ইংল্যান্ডে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার এই যে সেইটা এখনো সেই স্মৃতিচিহ্ন বয়ে বেড়াচ্ছে, তাই না?
এটা আমাদের পরে, আমাদের যে মানে বাংলাদেশ হওয়ার পর অথবা এই পাকিস্তানের আমলে এটা প্লাস্টার করছে, কিন্তু আসলে এই প্লাস্টারটা কিন্তু ইটের ইয়ার না, সিমেন্ট বালির না, এটা হচ্ছে চুন সুরকির প্লাস্টার।
ও আচ্ছা, এটাই সেই। ও আচ্ছা, ও ও মানে বিশাল চড়া প্রাচীর না?
ওখানে গেলে আপনি বিশাল চড়া।
এই যে প্রাচীরের প্রস্থ দেখেন, এটা কত বড়। এখানে প্রাচীরটা প্রায় এক হাতেরও বেশি এই প্রাচীরটা।
আমি বলতে চাচ্ছিলাম আপনাকে যে যদি কোনো শুকাতো নীলগুলা,
ও, এটাই নীল প্ল্যাটফর্ম, এর মধ্যে এর উপরে নীল শুকিয়ে রাখা হতো, তাই না?
নীল শুকিয়ে রাখা হতো,
নীল শুকিয়ে রেখে তারপরে ওই যে জ্বালানোর আগে এটা শুকানো হতো নাকি?
জি জি জি, জ্বালানোর আগে এটা শুকিয়ে নিত। এটাই নীল প্ল্যাটফর্ম, এবং এটাও নিচেরটাও নীল প্ল্যাটফর্ম, সেই ব্রিটিশ আমলের।
ও, ব্রিটিশ আমলের এই প্ল্যাটফর্ম না?
ব্রিটিশ আমলের আপনার হচ্ছে সিমেন্ট বালি ছাড়া, সিমেন্ট ছাড়া, চুন সুরকি, সিমেন্ট বালি ছাড়া গাঁথনি।
ও, সিমেন্ট বালি ছাড়া চুন সুরকির গাঁথুনি কত মজবুত।
এখনো 400 বছর আগেকার, প্রায় 350-400 বছর আগে,
এখনো 400 বছর আগের, 350-400 বছর আগের এখনো যে মজবুত আছে, এখানে কোনো সিমেন্ট নেই, বালি নেই, শুধু জি চুন আর সুরকি।
এখনো কয়েকশো বছর যাবে।
আরো শত শত বছর ধরে মনে হয় এই স্মৃতিচিহ্ন বহন করবে। এগুলো আসলে সংরক্ষণ করার দরকার আমাদের নতুন প্রজন্মকে দেখানোর জন্য।
হ্যাঁ,
আর এই যে নিচে আছে এখানেও কিন্তু একই
একই পদ্ধতিতে এ করতো। এটাও নীল শুকানোর হয়তো কোনো, আর যে সেই সময়ের
আমাদের কোয়ার্টার না, এই সেই সময়ের কোয়ার্টার। এই কোয়ার্টারেই যে যারা নীল চাষের যারা ব্রিটিশদের দায়িত্বে ছিলেন, ব্রিটিশ নাগরিক স্টাফেরাই থাকতেন এখানে।
স্টাফেরা থাকতেন এবং রানী থাকতেন। ওখানে একটা জায়গা আছে, একটা রুম ছিল, রুমটা ভেঙে দিছে, পুরো নামার সিঁড়ি ছিল,
আচ্ছা, এখানে রানী থাকতেন। আর এই যে এই পুকুরের এখানে একটা রানীর ঘর ছিল, এই যে এখানে এই ঘরটা, এই ভিটাটা, এটা রানীর ভিটা ছিল।
ওখানে রানীর ঘর ছিল। এই ভিতরে পথে যাতায়াত।
নদী পথে যাতায়াত করতো, নদীর সাথে এখানে সংযোগ ছিল। আর এখানে এটা পুকুরে, এখানে কি এখানে গোসল করার ব্যবস্থা ছিল মনে হয়, তাই না?
হ্যাঁ।
আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।